আজকে আমি আলোচনা করব যে ড্যান্ড্রফ বা খুশকি সঙ্গে প্রচণ্ড ইচিং বা চুলকানি। তো এই যে ড্যান্ড্রফ, মাথার মধ্যে প্রচণ্ড খুশকি হলে এর মধ্যে এই খুশকির কারণে যদি প্রচণ্ড মাথার মধ্যে চুলকানি হয়, এই সমস্যাটা কিভাবে দূর করা যেতে পারে? তো প্রথমত আমি সবসময় কিন্তু যে কোনো রোগের কারণটার দিকে নজর দিয়ে থাকি। আমার প্রথম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কারণটাকে আগে দূর করার চেষ্টা করি, আর প্রত্যেকটা যদি কারণটা দূর করা যেতে পারে তাহলে কিন্তু, বা কারণটা যদি আপনারা জানতে পারেন তাহলে কারণটা যদি দূর করতে পারেন তাহলে যে কোনো রোগের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। তো আজকে আমি আলোচনা করব যে ড্যান্ড্রফ বা খুশকি সঙ্গে প্রচণ্ড ইচিং বা চুলকানি কেন হয়ে থাকে, কি কি কারণে হয়ে থাকে, সঙ্গে কি কি কারণ বা কি কি কাজ করলে সেটাকে সারা জীবনের জন্য আপনারা দূর করতে পারেন, আর সঙ্গে কিছু ঘরোয়া বা প্রাকৃতিক কিছু উপাদান দিয়ে কি করে ড্যান্ড্রফ বা খুশকিটাকে সারা জীবনের জন্য দূর করা যেতে পারে, আর সঙ্গে কোন হোমিওপ্যাথিক শ্যাম্পু বা কোন হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করলে সেটা সম্পূর্ণরূপে ঠিক করা যেতে পারে। তো আমার নাম ডক্টর Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. Dandruff বা প্রচণ্ড চুলকানি হয়ে থাকে তখনই কয়েকটা কারণের জন্য হয়ে থাকে। প্রথমত যদি মাথার মধ্যে যদি প্রচণ্ড ডেথ সেল হয়ে যায়, বা এটা কেন হয়ে থাকে, যদি ধরুন আপনি সবসময় যদি হেলমেট ইউজ করেন আর তার কারণে যদি আপনার প্রচণ্ড মাথার মধ্যে ঘাম বা সোয়েটিং হয়ে থাকে, এটা দিনের পর দিন মাথার মধ্যে শুকিয়ে শুকিয়ে মাথার চুলের নিচে যে স্কিনটা থাকে, যে ত্বকটা থাকে, সেটার উপর সেই ঘামটা আস্তে আস্তে শুকাতে থাকে। দেখবেন অনেকে যখন ঘামে, ঘামার পরে যে টি শার্ট বা যে ড্রেসটা পরে সেটার মধ্যে একটা স্টেইন বা একটা দাগ পড়ে যায়, সেটা হালকা হলুদ কালার হয়ে থাকে বা হালকা একটা সাদাটে লবণের মতো হয়ে থাকে। তো এইগুলি যখন মাথার স্কিনের মধ্যে দিনের পর দিন যখন ঘামটা শুকিয়ে জমতে থাকে, এর ফলে কি হয়, মাথার যে রুটটা থাকে, রুটের মধ্যে যে এই যে মাথার স্কিনটা আমাদের, সেটা আস্তে আস্তে নষ্ট করতে থাকে। তখন এই লবণাক্ত ঘামের ঘামটা দিনের পর দিন শুকানোর পরে যে ঘামের মধ্যে যে লবণটা থাকে সেটাও আস্তে আস্তে স্কিনের মধ্যে বা ত্বকের মধ্যে লাগতে থাকে, লেগে শুকাতে থাকে। এর ফলে কি হয়, এই চামড়ার মধ্যে লবণটা লাগার পরে সেটা শুকানোর ডে বাই ডে দিনের পর দিন শুকানোর পরে সেটা আস্তে আস্তে শুকিয়ে যখন চামড়াটা আস্তে আস্তে ফেটে যায়, তো যখন আস্তে আস্তে ফেটে যায় তখন আমরা এখানে একটা যে কোনো ময়লা হলে দেখবেন একটা চুলকানির একটা প্রভাব সৃষ্টি হয়, এরপর একটা ময়লার সৃষ্টি হয়, এরপর আমরা কি করি, ইচিং করি বা হালকা চুলকাতে শুরু করি, এর থেকে ডেড সেল শুরু হয়, এরপর ড্যান্ড্রফ শুরু হয়। তো এইগুলি যদি আপনার মাথার মধ্যে সবসময় থাকে তখন দেখবেন এই আনহাইজিন, এই অপরিষ্কারতার কারণে এই মাথার মধ্যে খুশকি চুলকানি দিনের পর দিন বাড়তে থাকে।
আবার যদি আপনার চুল যদি লম্বা হয়ে থাকে বেশি, বা আপনি যদি সপ্তাহে ধরুন দু তিনবার মাথা ভিজান, বাকি দিন মাথা ভিজান না, অনেকে চুল বড় হলে সবসময় রেগুলার চুল ভিজায় না, কারণ চুল ভিজালে যদি আপনি কোনো অফিসিয়াল কোনো কর্মকাজের সূত্রে যদি বাইরে বেরোন তাহলে কি হয়, অনেকে মনে করে কি চুল ভিজালে ডেইলি যদি চুল ভিজানো হয় চুল সহজে শুকাতে চায় না, তখন সেই জন্য চুল সবসময় ভিজায় না, কারণ ডেইলি কাজের সূত্রে বাইরে যেতে হয়, চুল ভিজা অবস্থা থাকলে ধুলোবালু, বাইরের ধুলোবালু সব চুলের মধ্যে আটকে যায়, এতে ড্যান্ড্রফ হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে, অপরিষ্কারতার সৃষ্টি হয়। এই কারণে অনেকে চুল সবসময় মাথা ওয়াশ করে না, মাথাতে জল দেয় না, চুল ভিজায় না, সপ্তাহে দু তিনবার চুল ভিজায়। তো অনেকে আবার স্টল ইউজ করে, কিন্তু স্টল ইউজ করার পরেও কিন্তু লক্ষ্য করা যায় যদি আপনি রেগুলার চুল যদি না ওয়াশ করেন তাহলে ধুলোবালি জমতে জমতে এই চুলকানির সৃষ্টি হয়, ইনফেকশনের সৃষ্টি হয় আর ড্যান্ড্রফ বা খুশকির সৃষ্টি হয়ে থাকে। বা অনেকে যদি চুল সাদা হয়ে থাকে বা আপনার যদি চুল সাদা হয়ে থাকে তো অনেকে কি করে কলপ বা কালার ইউজ করে, মার্কেটে অনেক ধরনের কালার পাওয়া যায় সেটা ইউজ করে। তো সেটা ইউজ করলে সেটা ঘরে যখন ইউজ করে তখন চুলের থেকে সব থেকে বড় কথা এই কালারটা চুলের যে আমাদের মাথায় যে স্কিন থাকে সেটার মধ্যেও লেগে যায়। তো লাগার পরে কি হয়, শ্যাম্পু দেওয়ার পরও সেটা যায় না, তো সেটা স্কিনের মধ্যে লেগে থাকতে থাকতে যখন শুকিয়ে যায় তখন সঙ্গে কিন্তু চুলকানি হয়, আর চুলকানির সঙ্গে সঙ্গে চামড়া উঠতে থাকে, কারণ কালারটা ওই চামড়ার মধ্যে লেগে থাকে। তো বিভিন্ন কারণ হয়ে থাকে খুশকি ড্যান্ড্রফ হওয়ার পেছনে। তো এবার বলবো এটার পার্মানেন্ট সারা জীবনের জন্য স্থায়ী সলিউশন কি হতে পারে। তো আপনার চুলের ঘনত্ব বা আপনার চুলের লেংথ অনুযায়ী সেই পরিমাণে ঘরে তৈরি করা যে টক দই হয় সেটা টক দই আপনার চুলের পরিমাণ অনুযায়ী নেবেন একটা বাটিতে, সঙ্গে সেই পরিমাণে একটু লেবুর রস নেবেন, এরপর একটা কর্পূর নেবেন, এরপর মহাভৃঙ্গরাজ যে একটা তেল পাওয়া যায় সেটার মধ্যে অনেক মেডিসিনাল হার্ব থাকে, সঙ্গে এটা anti fungal plus anti dandruff herb থাকে, তো যেটার মাধ্যমে আপনার ফাঙ্গাল ইনফেকশন হলে সেটাও কমে আর যে ড্যান্ড্রফের সমস্যা থাকে সেটাও কমে। আর একটা কর্পূর দেবেন এই কারণে, কর্পূর কী করে আপনার যে মানে আমাদের যে মাথার মধ্যে যত নার্ভ সিস্টেম থাকে সেটাকে রিল্যাক্স করতে সাহায্য করে। আর যে টক দই যেটা, এটা ন্যাচারাল কন্ডিশন হিসেবে কাজ করে। শুধু তাই না, আমাদের মাথায় যে স্ক্যাল্প থাকে সেটার মধ্যে প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিডের যে ঘাটতি থাকে সেটা পরিপূর্ণতা করতে সাহায্য করে।
আর এই লেবুর রসটা যদি মাথার মধ্যে, লেবুর রসের যে এটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ভাইটামিন সি থাকে, সেটা মাথার মধ্যে যদি কোনো ইনফেকশান থাকে স্কিনের মধ্যে বা ড্যান্ড্রফ তো অবশ্যই, সঙ্গে এক্সট্রা কোনো ইনফেকশান থাকলে সেটাকে কমায়, সঙ্গে যে মাথার মধ্যে ইচিং হয়ে থাকে, প্রচণ্ড চুলকানি হয়ে থাকে, সে চুলকানিটা সারা জীবনের জন্য কমিয়ে দেয়। আর স্ক্যাল্পটাকে, চুলের রুটটাকে ঠিকঠাক মতো শক্ত এবং স্ট্রং করে তোলে, চুলের রুটটাকে আস্তে আস্তে স্ট্রং করে তোলে। তাহলে এই যে টক দইয়ের কী উপকারিতাটা বললাম, সঙ্গে লেবুর উপকারিতাটা বললাম, কর্পূরের উপকারিতা বললাম, আর মহাভৃঙ্গরাজ তেলের উপকারিতাটাও বললাম। এই এই মিশ্রণটার মধ্যে আরেকটা উপাদান ব্যবহার করবেন, সেটার নাম হচ্ছে বোরাক্স পাউডার। এই বোরাক্স পাউডারটা হাফ চামচ এই মিশ্রণটার মধ্যে দেবেন, দিয়ে ভালো করে এই মিশ্রণটা তৈরি করে সেটা মাথার মধ্যে ভালো করে ম্যাসাজ করে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দেবেন। সেটা আপনার চুলের ড্যান্ড্রফ বা খুশকির সঙ্গে চুলকানির কীরকম হয় বা ড্যান্ড্রফ কীরকম হয় সেটার উপর ডিপেন্ড করে ইউজ করবেন। যদি আপনার প্রচণ্ড ড্যান্ড্রফ এবং প্রচণ্ড চুলকানি হয় তাহলে সপ্তাহে দুবার ইউজ করুন, আর যদি মোটামুটি হয় তাহলে সপ্তাহে একবার ইউজ করুন। করে সেটা এক মাস এইভাবে করুন, এক দু মাস করুন, দেখবেন এটার ভালো রেজাল্ট আপনারা নিজেরই চোখে লক্ষ্য করতে পারবেন। সঙ্গে সঙ্গে একদিন মানে সপ্তাহে একবার ইউজ করার পরেই দেখবেন অনেকটা মাথাটা রিল্যাক্স লাগছে, সঙ্গে অনেকটা চুলকানি কমে গেছে এবং ড্যান্ড্রফের সমস্যাটা অনেকটা কমে গেছে। আর এই যে বোরাক্স পাউডারটা, সেটা কিন্তু এই চুলের মধ্যে যে মাথার মধ্যে যে ড্যান্ড্রফ বা খুশকি হয়ে থাকে সেটা যে কারণেই হোক না কেন, চুলের স্ক্যাল্পের যে কোনো রিজনের বা যে কোনো কারণেই হোক না কেন, সেটা দূর করতে সাহায্য করে। তো এটা ইউজ করবেন, করে মাথাটা ভালো করে জল দিয়ে ওয়াশ করে নেবেন। এই তিরিশ মিনিট বা এক ঘন্টা রাখার পর মানে ইউজ করে যখন এই মিক্সচারটা যখন ভালো করে মাথা ম্যাসাজ করবেন, করে তিরিশ মিনিট বা এক ঘন্টা রেখে দেবেন। এই ম্যাসাজ করার পরে আপনি যে কোনো কাজ করুন ঘরের, করে এরপর এক ঘন্টা বা তিরিশ মিনিট পরে মাথাটা ভালো করে ধুয়ে এরপর একটা ন্যাচারাল শ্যাম্পুর কথা বলবো, সেটার নাম হচ্ছে Arnica anti dandruff shampoo. এই শ্যাম্পুটা আপনারা ইউজ করুন। ইউজ করার পর চুলটা ভালো করে শুকান, দেখবেন এর কতটা ডিফারেন্স হয়েছে, মানে বিফোর অ্যান্ড আফটার আপনারা নিজেরই অনুভব করতে পারবেন। আর সঙ্গে একটা আমি হোমিওপ্যাথি ওষুধের কথাও বলবো, সেটা হচ্ছে Sulphur six C H potency. অনেক সময় সিক্স সিএইচ পটেন্সিটা মার্কেটে পাওয়া যায় না, তো যদি না পেয়ে থাকেন তাহলে Sulphur থার্টি সিএইচ পটেন্সি এই পটেন্সির ওষুধটা নিয়ে আসবেন। এটা ডেইলি সকালে খালি পেটে ঘুম থেকে উঠে দুটা ড্রপ বা তিনটা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন, খালি পেটে সকালে ঘুম থেকে উঠে ডেইলি একবার। এটা এক মাস কন্টিনিউ করুন বা দু মাস কন্টিনিউ করুন, এরপর এটা বন্ধ করে দিন। আর যে ঘরোয়া প্রসেসটা আমি বললাম, যে মাস্কটা তৈরি করার কথা বললাম, সেটা আপনার চুলের ঘনত্ব অনুযায়ী সেরকম পরিমাণ ইউজ করবেন। সঙ্গে যদি বেশি ড্যান্ড্রফ থাকে তাহলে সপ্তাহে দুবার ইউজ করুন, আর যদি মোটামুটি হয়ে থাকে তাহলে সপ্তাহে একবার ইউজ করুন। করে এই যে anti dandruff যে Arnica shampoo আছে সেটা হোমিওপ্যাথিক, সেটা ইউজ করুন। এই প্রসেসটা তিন মাস ইউজ করুন। প্রথম মাসে বা প্রথম দু সপ্তাহ ইউজ করার পরে আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর যাদের মোটামুটি ড্যান্ড্রফ বা হালকা খুশকি এবং চুলকানি থাকে, ওনারা সপ্তাহে একবার ইউজ করার পরে এটার পার্থক্যটা বুঝতে পারবেন। যাদের প্রচণ্ড ড্যান্ড্রফ বা খুশকির সঙ্গে প্রচণ্ড চুলকানির সমস্যা আছে, ওরা প্রথমবার তো বুঝতে পারবেই, কিন্তু মাসে দু সপ্তাহে যদি ব্যবহার করেন, দু মানে দু সপ্তাহে একবার একবার যদি ব্যবহার করেন, তাহলে এটা অর্ধেক হাফ রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। তো এই প্রসেসটা আপনারা দু তিন মাস করুন। এভাবে এই মাস্কটা তৈরি করুন, ভালো করে ম্যাসাজ করুন, এরপর তিরিশ মিনিট বা এক ঘন্টা পরে শ্যাম্পু করে নিন। আর ডেইলি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই সালফার থার্টি পটেন্সি বা সিক্স সিএইচ পটেন্সির ওষুধটা আপনারা দু ফোঁটা বা তিন ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে খান। সেটা এক মাস কন্টিনিউ করুন বা দু মাস কন্টিনিউ করুন। যদি আপনার হালকা ড্যান্ড্রফ বা হালকা চুলকানির সমস্যা থাকে তাহলে এক মাস ইউজ করুন, যদি প্রচণ্ড হয়ে থাকে তাহলে দু মাস ইউজ করুন, করার পর সেটা বন্ধ করে দিন, কারণ সালফার ওষুধটা আপনার চুলকানিটা কমাতে সাহায্য করবে। তো এই প্রসেসটা কন্টিনিউ করুন, আশা করি খুব ভালো রেজাল্ট দেবে। এবং অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, ওনাদেরও অনেকটা উপকার হয়ে থাকবে যদি এই সমস্যা কষ্ট পেয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে যদি কোনো ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টের আনসার দেবো। Thank you.